আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, গাজায় গণহত্যা বন্ধ ও অস্ত্রবিরতি প্রতিষ্ঠায় প্রস্তুত রয়েছে তুরস্ক, ঘোষণা রিসেপ তাইয়েপ এরদোয়ানের। জানিয়ে দেব, ইউক্রেনে আরও $725 মিলিয়ন অস্ত্র পাঠাবে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। এরপরে জানিয়ে দেব, প্রথম দিনে চীন, মেক্সিকো, কানাডায় নতুন শুল্ক চাপানোর ঘোষণা ডোনাল্ড ট্রাম্পের। সর্বশেষ রয়েছে, রাষ্ট্রীয় সফরে বের হবেন প্রেসিডেন্ট লাই, প্রস্তুতিমূলক আকাশ প্রতিরক্ষা মহড়া তাইওয়ানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গাজায় গণহত্যা বন্ধ ও অস্ত্রবিরতি প্রতিষ্ঠায় প্রস্তুত রয়েছে তুরস্ক, বলছে রিসেপ তাইয়েপ এরদোয়ান। গাজায় চলমান গণহত্যা বন্ধ করা এবং একটি স্থায়ী অস্ত্রবিরতি প্রতিষ্ঠায় তুরস্কের সব ধরনের সহায়তা দিতে প্রস্তুত বলে জানিয়েছে দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তুরস্কের জাস্টিস অ্যান্ড ডেভেলপমেন্ট একে পার্টির সদস্য সংসদীয় গ্রুপের বৈঠকে তিনি এই আহ্বান জানিয়েছেন। গাজায় 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর থেকে ইসরায়েলের হামলায় 44,250 জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন 1 লক্ষাধিক, যাদের মধ্যে অধিকাংশই রয়েছে নারী ও শিশু। একেপি পার্টির সংসদীয় গ্রুপ বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে প্রেসিডেন্ট এরদোয়ান বলেন, ফিলিস্তিন সহ এই অঞ্চলে শান্তি বজায় রাখতে বিশেষ করে ইসরায়েলের প্রতি আমরা প্রত্যাশা করছি যে তারা আমাদের দায়িত্ব সম্পূর্ণরূপে পালন করবে। তুরস্ক বারবার গাজায় চলমান সহিংসতা বন্ধ এবং মানবিক পরিস্থিতি উন্নয়নে আন্তর্জাতিক সহযোগিতার উপর জোর দিয়েছেন। প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন, তুরস্কর এই সংকট সমাধানে কূটনৈতিক প্রচেষ্টার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে ইচ্ছুক। এই পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের নজরদারি এবং কার্যকর উদ্যোগ নেওয়ার দাবি আরও জোরালো হচ্ছে। এদিকে এরদোয়ান ইসরায়েল ও লেবাননের মধ্যে বুধবার সকালে কার্যকর হওয়া অস্ত্রবিরতির চুক্তিকেও স্বাগত জানিয়েছেন। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের কূটনৈতিক প্রচেষ্টায় এই অস্ত্রবিরতি বাস্তবায়িত হয়েছে, যা স্থানীয় সময় ভোর 4টা থেকে কার্যকর হয়। 2023 সালের অক্টোবর মাসে হিজবুল্লাহ গাজাবাসীদের প্রতি সংহতি জানাতে এবং গাজায় অবরোধ প্রত্যাহারের দাবিতে ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র, রকেট ও ড্রোন দিয়ে অব্যাহতভাবে হামলা চালিয়েছে। এরপর ইসরায়েল লেবাননের বিভিন্ন স্থানে ব্যাপক বিমান হামলা চালানো শুরু করে এবং গত 1 অক্টোবর থেকে স্থল অভিযান শুরু করে। লেবাননে চালানো এসব অভিযানে ৩,৮২৩ জন নিহত হয়েছেন এবং 15,000-এরও বেশি নাগরিক আহত হয়েছেন।
এদিকে ইউক্রেনে আরও 725 মিলিয়ন ডলারের অস্ত্র পাঠাবে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। রাশিয়ার আগ্রাসন মোকাবেলা সহায়তার অংশ হিসেবে ইউক্রেনে আরও 725 মিলিয়ন বা 72.5 কোটি মার্কিন ডলার অস্ত্র সহায়তা পাঠানোর পরিকল্পনা করছেন জো বাইডেন নেতৃত্বাধীন প্রশাসন। দুই মার্কিন কর্মকর্তা বলেছেন, বিদায়ী প্রেসিডেন্ট জানুয়ারিতে হোয়াইট হাউস ছাড়ার আগে কিয়েভ সরকারকে শক্তিশালী করার চেষ্টা করেছেন। এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। পরিকল্পনার সাথে পরিচিত একজন কর্মকর্তার মতে, বাইডেন প্রশাসন ল্যান্ডমাইন, ড্রোন এবং স্ট্রিঙ্গার মিসাইল দিয়ে এবং হাই মোবিলিটি আর্টিলারি রকেট সিস্টেমের জন্য গোলা বারুদ সহ রাশিয়ার অগ্রসরমান সৈন্যদের রুখতে বিভিন্ন ট্যাঙ্ক বিরোধী অস্ত্র সরবরাহ করার পরিকল্পনা করছেন। রয়টার্সের দেখা বিজ্ঞপ্তি অনুসারে প্যাকেজটিতে ক্লাস্টার যুদ্ধাস্ত্র অন্তর্ভুক্ত থাকবে বলে আশা করা হচ্ছে। আগামী সোমবারের মধ্যেই কংগ্রেসের অস্ত্র প্যাকেজের আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি আসতে পারে, তবে প্যাকেজের বিষয়বস্তু ও আকার বাইডেনের প্রত্যাশিত স্বাক্ষরের আগে পরিবর্তন হতে পারে। এনডিটিভির প্রতিবেদন অনুসারে ইউক্রেনে অস্ত্র সরবরাহের এই প্যাকেজটি বাইডেনের প্রেসিডেন্সিয়াল ড্রডাউন অথরিটি এর আওতায় দেওয়া হবে। মূলত এর মাধ্যমে যুক্তরাষ্ট্র যে কোনো জরুরি পরিস্থিতি মিত্রদের সাহায্য করতে বর্তমান অস্ত্রের মজুদ থেকে অস্ত্র দেওয়ার অনুমতি দিতে পারে। এদিকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বিদেশি গোয়েন্দা প্রধান সের্গেই নারিশ বলেছেন, যারা ইউক্রেনের সঙ্গে যুদ্ধ সাময়িক থামিয়ে রাখার বিপক্ষে রাশিয়া, এর পরিবর্তে মস্কো টেকসই ও দীর্ঘমেয়াদী শান্তি চায়, যাতে এই সংকটের মূল সমস্যার সমাধান করা যায়। এছাড়া নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে বলছে, পশ্চিমা দেশগুলোতে ইউক্রেনকে পারমাণবিক অস্ত্র সহায়তার বিষয়টি আলোচনা করা হচ্ছে। এই বিষয়ে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, ইউক্রেনকে পারমাণবিক অস্ত্রে সজ্জিত করার আলোচনা একেবারে দায়িত্বজ্ঞানহীন। এদিকে প্রথম দিনেই চীন, মেক্সিকো, কানাডায় নতুন শুল্ক চাপানোর ঘোষণা দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তার প্রেসিডেন্সির প্রথম দিনেই তিনি চীন, মেক্সিকো ও কানাডার উপর নতুন শুল্ক আরোপ করবেন। অবৈধ অভিবাসন এবং যুক্তরাষ্ট্রের মাদক চোরাচালান দমন করতে বাধ্য করার প্রচেষ্টার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র এই উদ্যোগ নেবে। তিনি আরও বলেছেন, চীন থেকে কৃত্রিম অপিওয়েড ফেন্টালিনের চোরাচালান বন্ধ না হওয়া পর্যন্ত দেশটির উপর অতিরিক্ত 10% শুল্ক আরোপ করা হবে। যদিও ট্রাম্প তার হুমকির মতোই পদক্ষেপ নেন, তবে আমেরিকার তিনটি বৃহত্তম বাণিজ্যিক অংশীদারের উত্তেজনা আরও বাড়বে। নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ট্রাম্প বলেছেন, মেক্সিকো কানাডার উপর শুল্ক বহাল থাকবে যতক্ষণ না পর্যন্ত এই দুই দেশ মাদক, বিশেষ করে ফেন্টালিন এবং অবৈধভাবে সীমান্ত অতিক্রমকারী অভিবাসীদের দমন না করে। তিনি বলেন, মেক্সিকো এবং কানাডা এই দীর্ঘদিন ধরে চলা সমস্যার সমাধান সহজেই করার পূর্ণ অধিকার রাখে এবং ক্ষমতা রাখে। এটি তাদের জন্য একটি বড় মূল্য পরিশোধ করার সময়। পৃথক এক পোস্টে ট্রাম্প বেইজিংকে আক্রমণ করেছেন। তিনি বলেছেন, চীনের কর্মকর্তারা যারা ফেন্টালিন চোরাচালানে জড়িতদের মৃত্যুদণ্ড কার্যকর করার প্রতিশ্রুতি দিয়েছেন।
তারা সেই প্রতিশ্রুতি রক্ষা করতে ব্যর্থ হয়েছেন। আগামী জানুয়ারিতে ক্ষমতায় বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এদিকে রাষ্ট্রীয় সফরে বের হবেন প্রেসিডেন্ট লাই। প্রস্তুতিমূলক আকাশ প্রতিরক্ষা মহড়া তাইওয়ানের। তাইওয়ানের সামরিক বাহিনী নিজেদের প্রতিরোধ ক্ষমতা যাচাইয়ে আকাশ প্রতিরক্ষার মহড়া চালানোর ঘোষণা করছেন। দেশটির প্রেসিডেন্ট লাই চিং-তের প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের রাষ্ট্রীয় সফরের প্রাক্কালে আজ ভোরে এই মহড়া অনুষ্ঠিত হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর নিশ্চিত করেছেন। তাইওয়ানের বিমান বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, ভোর ৫টা থেকে শুরু হওয়া ২ ঘণ্টার মহড়ায় বিমান, জাহাজ এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। মহড়ার উদ্দেশ্য ছিল বিমান প্রতিরক্ষা কার্যক্রমের সামগ্রিক কার্যকারিতার উপর জোর করা এবং প্রতিরক্ষা বাহিনীর প্রতিক্রিয়া ও মোকাবেলা প্রক্রিয়া পরীক্ষা করা। তাইওয়ান ও আঞ্চলিক নিরাপত্তা বিশ্লেষকদের মতে, আসন্ন দিনগুলোতে তাইওয়ানের নিকটে সামরিক মহড়া শুরু করতে পারে চীন। লাইয়ের প্রশান্ত মহাসাগরীয় সফর ও যুক্তরাষ্ট্রের অস্ত্রবিরতিকে চীন এই মহড়ার অজুহাত হিসেবে ব্যবহার করতে পারে বলে আশঙ্কা করছেন তারা। বিবৃতিতে আরও বলা হয়েছে, পরিস্থিতি পরিবর্তনের প্রেক্ষিতে বিভিন্ন বাস্তবসম্মত প্রশিক্ষণের সম্ভাব্য হুমকি এবং চ্যালেঞ্জ মোকাবেলা করতে প্রস্তুত থাকব। গণতান্ত্রিকভাবে পরিচালিত তাইওয়ানকে নিজেদের ভূখণ্ড বলে দাবি করে আসছে চীন। প্রেসিডেন্ট লাই তাদের একজন বিচ্ছিন্নতাবাদী। এই বিষয়ে লাই বলেছেন, তাইওয়ানের জনগণেরই কেবল অধিকার আছে নিজেদের ভবিষ্যৎ নির্ধারণ করার। দ্বন্দ্ব নিরসনে একাধিকবার বেইজিংয়ের সঙ্গে আলোচনার প্রস্তাব দিলেও বরাবরই তাকে প্রত্যাখ্যান করা হয়েছে। এদিকে প্রতিরক্ষা মন্ত্রণালয় পৃথকভাবে রয়টার্সকে জানিয়েছেন, এটি ছিল নিয়মিত ত্রৈমাসিক মহড়া। রয়টার্সের প্রতিবেদকরা ভোরের সময় আকাশে যুদ্ধবিমান উড়তে দেখেন এবং শব্দ শুনতে পান। চলতি বছর তাইওয়ানের চারপাশে দুটি বড় আকারের যুদ্ধ মহড়া পরিচালনা করছে চীন। তাইওয়ান প্রতিদিন আকাশ প্রতিরক্ষা এবং জলীয় সীমায় বিমান ও জাহাজ পাঠাচ্ছে তারা। তাইওয়ান অভিযোগ করছে, চীনা বেলুন দ্বীপের কাছ দিয়ে উড়ে যাচ্ছে, যা বেইজিংয়ের হুমকি হিসেবে দেখছে তারা। বৃহস্পতিবার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আগের দিন তাইওয়ানের উত্তর সমুদ্রের উপরে দুটি চীনা বেলুন দেখা যায়। এই বেলুনগুলো তাইপের কিলুং বন্দর শহরে ৬০ থেকে ৮৮ নটিক্যাল মাইল দূরে ছিল। লাই শনিবার সফর শুরু করবেন এবং তার যুক্তরাষ্ট্রের যাত্রা বিরতির বিষয়ে একটি আনুষ্ঠানিক ঘোষণা শুক্রবার আসতে পারে বলে সূত্র জানিয়েছে। আজ রাতে তাইওয়ান বলছে, লাইয়ের সফরকে অজুহাত হিসেবে ব্যবহার করে চীন যদি সামরিক মহড়া চালায়, তবে তা আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতার স্পষ্ট লঙ্ঘন হবে। একই দিনে চীনের সরকার বলছে, মার্কিন যাত্রাবিরতি এক চীন নীতির স্পষ্ট লঙ্ঘন এবং উস্কানিমূলক কর্মকাণ্ড।